Let's go.
কি পড়াশোনার জেদ চেপেছে মনে, টপার হওয়ার স্বপ্ন দেখছো, সিদ্ধান্ত নিয়েই নিয়েছো নিজেকে বদলানোর, তাহলে এবার একটা প্রতিজ্ঞা করো। সমস্যা চাই একটা আসুক কি 100টা আসুক, যেটা হওয়ার স্বপ্ন দেখেছো ওই স্বপ্ন সত্যি না হওয়া পর্যন্ত তুমি থামবে না। কারণ শুধু স্বপ্ন দেখে গেলেই টপার হওয়া যায় না বন্ধু, তার জন্য প্রতিদিন পড়ার টেবিলে বসে মগজে ধার দিতে হয়, ছড়ি হাতে নিজেই নিজেকে শাসন করতে হয়। বন্ধুরা বাইরে মজা করছে সেটা জানা সত্ত্বেও দরজা বন্ধ অন্ধকার ঘরে তুমি তোমার পড়াশোনাতে মনোযোগ দেবে, তবেই সমস্ত ফর্মুলা, ইকুয়েশন, অ্যান্সার মস্তিষ্কে চেপে যেতে শুরু করবে। এসবে প্রথম প্রথম খুব কষ্ট হয়, তবে মনে রেখো ওই কষ্ট তখনই হয় যখন তোমার সমস্ত অলসতা তোমার শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকের এই পরিশ্রম তোমার কাছে হয়তো শাস্তি মনে হতে পারে, কিন্তু এর গুরুত্ব তুমি সেদিন বুঝবে যেদিন হাজারো ছাত্র ছাত্রীদের মাঝে একমাত্র তুমি টপ করবে। তুমি কি জানো এই প্রতিযোগিতায় তোমাকে কে হারিয়ে দিতে পারে? না, তোমার ক্লাসের কেউ নয় যে তোমাকে হারিয়ে দিতে পারে, এমন মাত্র একজনই আছে। আর যদি তুমি একবার ওকে জিতে নিতে পারো, তাহলে কোনো মাইকা লাল তোমাকে থামাতে পারবে না। হ্যাঁ, এবার ঠিক চিনতে পেরেছো তোমার ভিতরের ওই ও। ভোরবেলা যখন অ্যালার্ম বাজবে, ও বলবে বন্ধ করে শুয়ে পড়, কোনো অসুবিধা হবে না। না শালা, ওর কথা তুমি একদমই শুনবে না, কারণ তুমি ওর কথা শুনবে তো কোনোদিনই তোমার আশা পূরণ হবে না। যেমন ক্ষুধার্ত সিংহ আলো ফোটার সাথে সাথে জেগে ওঠে, তেমনই একটা গর্জন করে তুমিও উঠে পড়ো, কারণ তোমার নাম্বার কত আসবে, কত র্যাঙ্ক হবে, এটা তোমাকেই নির্ধারণ করতে হবে। তুমি কি সেই স্টুডেন্টদের ভিড়ে মিশে যেতে চাও যাদেরকে কেউ নোটিস করে না, কেউ পাত্তা দেয় না? নাকি তোমার জেদ আছে যে তুমি সেই স্টুডেন্টদের একজন হবে যাদেরকে দেখে সবাই সাবাসি দেয়? তবে মনে রেখো বন্ধু, রেজাল্টে তত সময় কোনো পরিবর্তন আসবে না যত সময় না তুমি নিজের মধ্যে কোনো পরিবর্তন আনবে। আর যেদিন তুমি নিজেকে বদলে দেবে, সেদিন থেকে মার্কস, গ্রেড, নাম্বার এগুলো নিজে থেকেই তোমার জন্য বদলাতে শুরু করে দেবে। আজ এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক বাটনটিকে ক্লিক করে যাও। বিদায় বন্ধু, খুব তাড়াতাড়ি আবার আমি ফিরছি।